ও মাওলা, আপনি আমার আব্বার কবরটা জান্নাতের বাগান বানাই দিন গো মাওলা। ও মাওলা, আপনি আমার আব্বার কবরটা জান্নাতের বাগান বানাই দিন মাওলা। ও রাব্বুল আলামিন, আপনি আমার মাকে হায়াতে দান করেন গো মাওলা। ও মাওলা, আপনি আমার ভাই বোন, ছেলে মেয়ে, কন্যা পরিবার পুত্র যারা আছে গো মাওলা, সকলকে ভালো সুস্থ রাখেন গো মাওলা। ও রাব্বুল আলামিন, ও মাওলা, আমার আব্বার ভক্তবৃন্দ আশেকান জাকেরান যে যেখানে আছে গো মাওলা, সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন গো মাওলা। ও মাওলা, যাদের আব্বা নাই তারা জানে। ও মাওলা, যাদের আব্বা নাই তারা জানে গো মাওলা, যাদের মা নাই তারা জানে যে মা হারানো কত ব্যথা, বাবা হারানো কত ব্যথা। ও আল্লাহ, ও মাওলা গো, আমরা যদি কোনো বেয়াদবি করে থাকি, আমার আব্বা যদি কোনো বেয়াদবি করে থাকে গো মাওলা, আপনি দয়া করে মায়া করে গো মাওলা, ও মাওলা, পুরোপুরি ক্ষমা করে দিয়ে গো মাওলা, আমার আব্বার কবরটা জান্নাতের বাগান।
আমিন, আমিন।
ও রাব্বুল আলামিন, আমার দাদা দাদি, নানা নানি মাওলা, একানা বেকানা পাড়া পড়শি গো মাওলা, এই অন্ধকার কবরে শুয়ে আছে গো মাওলা। ও মাওলা, সকলের কবরটা জান্নাতের বাগান বানাই দিয়ে।
আমিন।
আমার বড় বোনও এই কবরে আছে গো মাওলা, আমার বড় বোনের কবরটাও জান্নাতের বাগান বানাই দিন গো মাওলা। ও মাওলা, আমার আব্বার যত ভক্তবৃন্দ আশেকান জাকেরান যারা দুনিয়াতে আছে, যারা অন্ধকার কবরে চলে গেছে গো মাওলা, তাদের কবরটা জান্নাতের বাগান বানাই দিন। ও রাব্বুল আলামিন, ও মাওলা, মাওলা গো, আপনি তো ক্ষমাশীল, আপনি
আচ্ছা, 40 বছর পরে তুমি আচ্ছা এই গুরুস্থানে শুয়ে রয়েছো, কালাকে ডাকাই দিব আমরারে।
রব্বুল আলামিন, আপনি দয়া করে মায়া করে গো মাওলা, আমাদেরকে আমাদের ভুল ক্ষমা করে দেন গো মাওলা।
মাঝখান নৌকার মধ্যে
কামা রাব্বায়ানি সগীরা। রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ও রব্বুল আলামিন, ও মাওলা, আমরা তো কবরে চলে যাব গো মাওলা, তাতে দুঃখ নাই। ও মাওলা, যাতে আমরা ঈমান নিয়ে যেতে পারি গো মাওলা, সেই তৌফিকখানা দান করে দিন গো মাওলা। ও রাব্বুল আলামিন, আমার বাবার ভক্তরা, ও মাওলা, এখানে এসেছে গো মাওলা, তাদেরকে কবুল করিয়া নেন গো মাওলা। ও রাব্বুল আলামিন, তাদেরকে কবুল করিয়া নেন গো মাওলা। ও মাওলা, আমার আব্বার ভক্তরা যারা অসুস্থ আছে, যারা বিমারে আছে গো মাওলা, তাদেরকে সুস্থতা দান করে দেন গো মাওলা, আজগারি খাতিরে গো মাওলা। আজকের দিনটা শুক্রবার দিন, আপনি বলেছেন যে এই মৃত্যু ব্যক্তির সন্তান যদি কোনো বাবার সন্তানেরা শুক্রবারের দিন আসরের নামাজের পর যদি কবরস্থানের ধারে গিয়ে, কবরের পাশে গিয়ে যদি বলে, "রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা পড়ে আমি আল্লাহ কবরের আযাব রাখি না, মাফ করে দে। ও রাব্বুল আলামিন, জানি না আমার আব্বা কোন হালে আছে গো, আপনি ছাড়া কেউ জানে না।
আমিন, আমিন।
তো মাওলা, আমার আব্বার কবরটা ও মাওলা আপনি ফুল বাগিচা বানাইয়া দিয়ে মাবুদ, আমরা পাপী গুনাহগার গো দাঁড়িয়েছি গো মাওলা। ও মাওলা, এখানে যার হাতটা পছন্দ হয় তার হাতটাকে কবুল করে গো মাওলা, আমাদের জীবনের গুনাহ মাফ করে দিন গো মাওলা। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কলমায়ে তৈয়ব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।